ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতরে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দফতরের কাছে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হিজবুল্লাহর মতে তেল আবিবের কাছে অবস্থিত এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি ছিল তাদের হামলার প্রধান লক্ষ্য। গত কয়েক সপ্তাহ ধরে লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি সামরিক হামলা তীব্রতর হয়েছে। একযোগে বিস্ফোরক, পেজার ও ওয়াকিটকির মাধ্যমে বিস্ফোরণ ঘটানোর পাশাপাশি ভয়াবহ বিমান হামলায় লেবাননের বহু অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে হিজবুল্লাহর শীর্ষ নেতৃবৃন্দ সহ বহু সাধারণ নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলের হাত রয়েছে বলেই দাবি করা হচ্ছে এই হামলার পেছনে, যদিও এ বিষয়ে ইসরায়েল কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। বুধবার 25 সেপ্টেম্বর সকালে হিজবুল্লাহর টেলিগ্রাম অ্যাকাউন্টে দেওয়া এক বার্তায় জানানো হয়েছে, ইসরায়েলের বিমান হামলায় তাদের একজন শীর্ষ কমান্ডার ইব্রাহিম মুহাম্মদ কোবাইসি নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী আগেই দাবি করেছিল যে বৈরুতের দক্ষিণে অবস্থিত গোবেইরি শহরতলিতে বিমান হামলা চালিয়ে কোবাইসিকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা কোবাইসির বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ তুলেছেন। তাদের মতে তিনি হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং রকেট ইউনিটের নেতৃত্ব দিচ্ছিলেন এবং 2000 সালে ইসরায়েলের তিনজন সৈন্যকে অপহরণ ও হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন তিনি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবার থেকে ইসরায়েলের টানা হামলায় অন্তত 559 জন নিহত এবং 1835 জন আহত হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলে অবস্থিত সাধারণ নাগরিকদের আবাসিক ভবনগুলিতে এই হামলা চালানো হচ্ছে, এটাই বিপজ্জনক হয়ে উঠেছে বলে জানানো হয়েছে। হাজার হাজার মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছেন ওই অঞ্চল থেকে।